অন্যের চোখের পানি দেখে যে হাসে, তাকে জীবন একদিন এমন কাঁদাবে যে সে নিজেই তার কষ্ট কাউকে বলতে পারবে না। সবাই তোমার পাশে থাকবে যতক্ষণ না তুমি সত্য বলতে শুরু করো। কিছু মানুষ তোমার সঙ্গে থাকবে শুধু তোমার সুবিধা নিতে, তুমি না থাকলে তারা অন্য কাউকে খুঁজবে। বিশ্বাস তখনই ভাঙে যখন তুমি ভুল মানুষের হাতে হাত তুলে দাও। তুমি যদি কারো জন্য বারবার স্যাক্রিফাইস করো, একদিন সেই মানুষটাই তোমাকে অবহেলা করবে। যে মানুষ বেশি কষ্ট পেয়েছে সেই সবচেয়ে নরম হৃদয়ের হয়, কিন্তু সবাই সেটা বোঝে না। মানুষ যত দূরে চলে যায় তত বেশি বুঝতে পারে কে তার আপন ছিল। কারো কাছে খুব সহজে ধরা দিও না, মানুষ যা সহজে পায় তা মূল্যায়ন করে না। যে সত্যিকারের ভালোবাসে সে চলে গেলেও প্রার্থনায় তোমার ভালো চায়। সময় মানুষের সবচেয়ে বড় শিক্ষক, কিন্তু মানুষ দেরি করে শেখে। যে মানুষটা আজ তোমার গুরুত্ব দিচ্ছে না, সেই একদিন তোমার সময় পাওয়ার জন্য অপেক্ষা করবে। কিছু কিছু সময় এমন আসে যখন কারো পাশে থাকাটাই নিজের সবচেয়ে বড় ভুল মনে হয়। জীবনে সুযোগ আসে, কিন্তু ধৈর্য না থাকলে সেই সুযোগ হাতছাড়া হয়ে যায়। সময় কারো জন্য অপেক্ষা করে না, শুধু অপেক্ষা করো, সময় তোমার জন্য বদলে যাবে। আজ যারা তোমাকে অবহেলা করছে, সময় এলেই তারা তোমার সাফল্যের গল্প বলবে। যে মুহূর্তে তুমি ভাববে সব শেষ, ঠিক তখনই জীবন তোমাকে নতুন সুযোগ দেবে। তুমি যত কম আশা করবে, জীবন তত কম তোমাকে কষ্ট দেবে। সময় কখনো কাউকে অপেক্ষা করায় না, শুধু ধৈর্য ধরে থাকলে সময় নিজেই বদলে যায়। সময় বদলানোর আগে মানুষ বদলায়, কারণ সবাই সুযোগের অপেক্ষায় থাকে। কিছু কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না, শুধু অনুভব করা যায়। যারা সত্যিকারের কষ্ট বোঝে তারা অন্যকে কখনো কষ্ট দেয় না। সবাই তোমার পাশে থাকবে যতক্ষণ না তুমি সমস্যায় পড়ো। কষ্ট কখনো বলে আসে না, যখন আসে তখন সব কিছু এলোমেলো করে দিয়ে যায়। যে মানুষ সব সময় হাসে তার ভেতরে লুকানো থাকে সবচেয়ে বেশি কষ্ট। কিছু কিছু কষ্ট এমন যা মানুষ সারা জীবন বয়ে বেড়ায়, কিন্তু কাউকে বোঝাতে পারে না। যদি কেউ তোমার কষ্ট বোঝার ভান করে, তাহলে বুঝে নিও সে তোমাকে ব্যবহার করছে। মানুষ তখনই কাঁদে যখন তার ধৈর্যের সীমা শেষ হয়ে যায়। কিছু মানুষ তোমার কষ্ট দেখে মজা পায়, আবার কিছু মানুষ তোমার হাসির আড়ালে কষ্ট লুকিয়ে দেখতে জানে। যে সত্যিকারের কষ্ট বোঝে সে কাউকে কষ্ট দিতে পারে না।
সফলতা কখনো সহজে আসে না, শুধু ধৈর্যধারীরা একদিন সফল হয়। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সে একদিন তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসে সে তোমার দোষগুলো ভালোবাসবে। একটা সময় পর বুঝবে সবচেয়ে আপন মানুষটাও একদিন পর হয়ে যায়, শুধু স্মৃতি রেখে যায়। ভালোবাসা তখনই সত্যিকারের হয় যখন অন্য সব অপশন থাকার পরেও কেউ তোমাকে বেছে নেয়। কিছু সম্পর্ক কেবল স্বার্থের জন্য তৈরি হয়, কিন্তু সেটা বোঝার আগেই অনেক দেরি হয়ে যায়। যে মানুষ বারবার তোমাকে হারানোর ভয় দেখায় সে তোমাকে কখনো ভালোবাসেনি। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সময়ের কারণে দূরে চলে যায়। বেশিরভাগ সম্পর্কের শেষ হওয়ার কারণ একটাই, একজন গুরুত্ব দেয়, আরেকজন অবহেলা করে। কাউকে ভালোবাসলেই যে সে তোমার হবে এমন কোনো নিয়ম নেই। মানুষ তখনই কষ্ট পায় যখন সে তার নিজের দেওয়া ভালোবাসার মূল্য পায় না। সবার সঙ্গে ভালো হওয়া সম্ভব, কিন্তু সবাই তোমার ভালো চাইবে না। সবাই বন্ধু হতে চায়, কিন্তু বিপদের সময় পাশে থাকার মতো বন্ধু খুব কম থাকে। সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু যখন সত্যি দরকার হয় তখন কেউ পাশে থাকে না। একটা মানুষ তখনই বদলায় যখন সে কাছের মানুষদের কাছ থেকে আঘাত পায়। কিছু বন্ধু মুখে বলে ভালো আছি, কিন্তু ভেতরে তারা প্রতিদিন কাঁদে। বিপদে যারা তোমাকে ছেড়ে চলে যায় তারা কখনোই তোমার আপন ছিল না। সত্যিকারের বন্ধু হলো সেই যে তোমার খারাপ সময়ে তোমাকে ছেড়ে যায় না। যার প্রয়োজন শেষ হয়ে গেছে সে একদিন তোমার সাথে সম্পর্ক শেষ করে দেবে। সবাই চায় পাশে ভালো বন্ধু থাকুক, কিন্তু ভালো বন্ধু সবাই হতে পারে না। যাকে তুমি সবচেয়ে কাছের বন্ধু ভাবো, হয়তো সে অন্য কারো কাছে তোমার বদনাম করছে। সফল হতে চাইলে আগে ব্যর্থতার স্বাদ নিতে হবে, কারণ ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ। তুমি যদি আজ পরিশ্রম করো, কাল তোমার গল্প সবাই শুনবে। জীবনে দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়, যারা বেশি ভালোবাসে এবং যারা বেশি স্বপ্ন দেখে। সফলতার কোনো শর্টকাট নেই, কেবল পরিশ্রমই একমাত্র উপায়। তুমি যত কষ্ট করবে সফলতা তত মধুর লাগবে। সবাই বলে সফল হও, কিন্তু কেউ বলে না কিভাবে সফল হতে হয়। তোমার পরিশ্রম কেউ আজ দেখবে না, কিন্তু যখন সফল হবে সবাই জানবে।
যতদিন তুমি দরিদ্র থাকবে কেউ তোমার কথা শুনবে না, কিন্তু একদিন যদি বড় হও সবাই তোমার কথা শুনবে। আজ যদি তুমি ব্যর্থ হও কাল সেটা তোমার গল্প হবে। তুমি যদি নিজের স্বপ্ন ছেড়ে দাও তাহলে কেউ এসে তোমার স্বপ্ন পূরণ করবে না। মানুষ যতই বলুক আমি বদলে যাব, আসলে কেউ বদলায় না, শুধু পরিস্থিতি বদলায়। যে মানুষ তোমাকে বুঝতে চায় না তাকে হাজার ব্যাখ্যা দিয়েও বোঝানো যাবে না। জীবনে কিছু ভুল এমন হয় যা শুধরানোর সুযোগ পাওয়া যায় না, শুধু আফসোস করতে হয়। সময়ে মানুষ বদলায় না, শুধু সময় মানুষের আসল চেহারা দেখিয়ে দেয়। সবাই বলে সময় বদলে যায়, কিন্তু সময় না, বদলায় শুধু মানুষের চাহিদা। ভালোবাসা তখনই সত্যিকারের হয় যখন স্বার্থ ছাড়াই কেউ পাশে থাকে। কিছু মানুষ ভালোবাসার অভিনয় করে, আর কিছু মানুষ ভালোবাসার মূল্য বুঝতে দেরি করে। কেউ যদি সত্যি তোমার আপন হয় সে কখনো তোমাকে হারাতে দেবে না। ভালোবাসা কখনো শব্দে প্রকাশ হয় না, সেটা কাজে বুঝতে হয়। মানুষ তখনই কাঁদে যখন তার মনের কথা বোঝার মতো কেউ পাশে থাকে না। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ যা তুমি পারো সেটাই তোমার শক্তি। নিজের মূল্য নিজে না বুঝলে অন্যরা তোমাকে মূল্যহীন করে দেবে। কিছু মানুষ তোমার পাশে থাকবে শুধু তখনই যখন তাদের স্বার্থ থাকবে। নিজেকে বিশ্বাস করো, কারণ পৃথিবীতে সবাই তোমার পক্ষে থাকবে না। তুমি যা ভাবো তার চেয়েও অনেক বেশি শক্তিশালী তুমি। কিছু কিছু কষ্ট এমন হয় যা কাউকে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। সবাই তোমার হাসি দেখতে চায়, কিন্তু কেউ জানে না সেই হাসির পেছনের কষ্ট। কিছু ভুল সারা জীবনের আফসোস হয়ে থাকে। মানুষ তখনই বুঝতে পারে কষ্ট কাকে বলে যখন সে সত্যিকারের ভালোবেসে ঠকেছে। সবাই বলে ভুল থেকে শেখো, কিন্তু কিছু ভুল কেবল কষ্টই দেয়। সফলতা একদিনে আসে না, কিন্তু যারা চেষ্টা চালিয়ে যায় তাদের জন্য একদিন সফলতা আসে। যারা তোমার স্বপ্নকে হাস্যকর ভাবে একদিন তাদের কাছেই তোমার সফলতা প্রমাণ করতে হবে। তুমি যতবার ব্যর্থ হবে ততবার নতুন কিছু শেখার সুযোগ পাবে। সফল হতে হলে কষ্ট সহ্য করতে জানতে হবে, কারণ সহজে কিছুই পাওয়া যায় না।
আজ যে তোমাকে অবহেলা করছে, কাল সেই তোমার গল্প বলবে। সময়ের কাছে সব উত্তর থাকে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। একদিন সময় সব কিছু বদলে দেবে, শুধু নিজেকে বিশ্বাস করো। সময় এমন এক শিক্ষক যে কষ্ট দিয়ে শেখায়। যে মানুষ সময়ের মূল্য বোঝে না, সময়ও তার মূল্য দেয় না। আজ যারা তোমাকে নিচু করে দেখে, সময় একদিন তাদের চোখের দৃষ্টি বদলে দেবে। যে মানুষ বলে আমি কখনো বদলাবো না, একদিন তাকেই সবচেয়ে বেশি বদলাতে হয়। অন্যের কথায় নিজের মূল্য ঠিক করো না, কারণ তোমার মূল্য তুমি নিজেই জানো। সবাই তোমার ভালো চায়, কিন্তু খুব কম মানুষই তোমার ভালো করার জন্য কিছু করে।